আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ক্লাসে। আজকে আমরা যৌথ মূলধনী কোম্পানির মূলধন হিসাব চ্যাপ্টারের আরেকটি বোর্ড কোশ্চেন নিয়েছি। এটি চট্টগ্রাম 2023 সালে এসেছিল। তো এই বোর্ড কোশ্চেনটি সলভ করব। এই বোর্ড কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ। এই বোর্ড কোশ্চেনে আমরা নতুন একটা বিষয় সলভ করব, যেমন সেটা হচ্ছে যে যদি কোম্পানি যতগুলি শেয়ার বিক্রি করতে চায়, কাস্টমার যদি তার থেকে কম শেয়ার কিনে, তাহলে আমরা কিভাবে অঙ্কটা সলভ করব। এই অঙ্কটার মেন বিষয়ই হচ্ছে এইটা। তো যাই হোক, আমরা অঙ্কটা পড়ি এবং সলভ করি। আপনারা মনোযোগ দিয়ে ক্লাসটি দেখতে থাকুন। চট্টগ্রাম বোর্ড 2023, সোনালী কোম্পানি লিমিটেড প্রতিটি 10 টাকা মূল্যের 80,000 শেয়ারে বিভক্ত মোট 8 লক্ষ টাকা। সো প্রথমে যে কনসেপ্টটা ক্লিয়ার করবেন, প্রত্যেকটা শেয়ারের দাম হচ্ছে 10 টাকা, টোটাল শেয়ার আছে 80,000, আর টোটাল টাকা হচ্ছে, ক্যাপিটাল হচ্ছে 8 লক্ষ টাকার অনুমোদিত মূলধন নিয়ে নিবন্ধিত হয়। এই ঘটনাটা মানে আজকে কোম্পানি নিবন্ধন পাইছে। কোম্পানি 80% শেয়ার 20% অধিহারে বাজারে বিক্রি করার জন্য বিবরণপত্র ইস্যু করে। একথার মানে আমাদের কোম্পানির এই যে 80,000 শেয়ার আছে তার 80% আমরা বিক্রি করব। 80,000 শেয়ারের 80%, 20% অধিহারে। এই কথার মানে এই যে প্রত্যেকটা শেয়ারের দাম 10 টাকা, অধিহারে মানে বেশি মূল্যে আমরা 20% বেশি দামে বিক্রি করব। সো 10 টাকার 20% 2 টাকা, তার মানে আমরা একটা শেয়ার বিক্রি করব 12 টাকা করে। ইস্যুকৃত শেয়ারের 10% কম শেয়ারের জন্য আবেদনপত্র পাওয়া গেল। এই কথার মানে আমরা যতগুলো শেয়ার বিক্রি করতে চাইছি তার থেকে 10% কম আবেদন পাইছি। ভালো করে বুঝেন, যতগুলো বিক্রি করতে চাইছি তার থেকে 10% কম আবেদন পাইছি, মানে আমাদের ইস্যুকৃত শেয়ারের থেকে 10% কম আবেদন পেয়েছি। তারপরে বলছে যে শেয়ারগুলো যথাসময়ে বিলি করা হলো। ক নম্বরে বলছে বিলিকৃত শেয়ারের সংখ্যা নির্ণয় করো। বিলি মানে বিক্রি করা, মানে আমরা কতগুলি শেয়ার বিক্রি করছি। তো যেহেতু আমরা যা বিক্রি করতে চাইছি মানুষ তার থেকে 10% কম শেয়ার কিনছে, তো প্রথমে আমাদের জানতে হবে আমরা কতগুলো শেয়ার বিক্রি করতে চাইছি, মানে ইস্যু করছি কতগুলো। সো ক নাম্বারে প্রথমেই আমরা লিখলাম বিলিকৃত শেয়ারের সংখ্যা নির্ণয়। অ্যাট ফার্স্ট আপনার ইস্যুকৃত শেয়ারের সংখ্যা বের করতে হবে, তারপরে বিলিকৃত, কারণ আপনি এখনো জানেনই না আপনি ইস্যু করছেন কতগুলো, দেন আপনি বিলিকৃত বের করবেন। সো আমার টোটাল শেয়ার ছিল কত? 80,000। আমরা ইস্যু করছি কত? 80%। সুতরাং 80,000-এর 80% আমরা পেলাম কত? 64,000 শেয়ার। ভালো করে খেয়াল করেন, 64,000 শেয়ার। That's mean আমরা বিক্রি করতে চাই এই কোম্পানির 64,000 শেয়ার। এখন কোম্পানি 10% কম আবেদন পেল, মানে যা বেচতে চাইছি তার থেকে 10% কম আবেদন পাওয়া গেল। সুতরাং আমরা লিখলাম আবেদন কম পেল। কতটুকু কম পেল? 64,000-এর 10% ইকুয়াল টু 6,400 শেয়ার। তার মানে 6,400 শেয়ার আমরা আবেদন কম পাইছি। তাহলে পাইছি কত? সুতরাং বিলিখিত শেয়ার বা বিক্রি করলাম কত? 64,000 থেকে যেইটুক কম পাইছি ওইটুক মাইনাস করে দেন, বাস এই 57,600 শেয়ার আমরা আবেদন পেয়েছি, এইটাই আজকে বিক্রি করতে পারবো আমাদের কোম্পানি থেকে। তো এই হচ্ছে বিলিখিত শেয়ারের সংখ্যা। সহজেই ছিল বিষয়টা। খতে বলছে প্রয়োজনীয় জাবেদা দাখিলা দাও, জাস্ট আমাদের জাবেদা করতে বলছে। আর আপনাদের আমার যদি প্রিভিয়াস ক্লাসগুলো দেখেন, আমরা জানি যেটা লেনদেন শুধু তারই জাবেদা হবে, লেনদেন না হলে জাবেদা হবে না। তো আজকের ক্লাসটি আমি একদম শর্ট ভাবে এক্সপ্লেন করব, আপনি আমার বিগত ক্লাসগুলো দেখলে বুঝতে পারবেন। আচ্ছা, এখানে বলছি ইস্যুকৃত শেয়ারের 10% কম আবেদন পাওয়া গেল। এখন এই যে দেখেন উপরে এগুলা কিন্তু লেনদেন না, এগুলার জাবেদা হবে না, এগুলা জাস্ট ঘটনা। হ্যাঁ, কোম্পানি অনুমতি পাইছে, 80% শেয়ার 20% অধিহারে বিক্রি করতে চাইছে, হ্যাঁ, বিবরণপত্র ইস্যু করছি, এই তো, এগুলো কোনো লেনদেন না। আমার লেনদেন হচ্ছে এইটা, এই যে ইস্যুকৃত শেয়ারের 10% কম শেয়ারের জন্য আবেদনপত্র পাওয়া গেল, এই যে একটা লেনদেন। এখন দেখেন আবেদন যখন আমরা পাই, যারা শেয়ারগুলো কিনতে চায় তারা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা দিয়ে কিনতে চায়। তো তারা যেহেতু আমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা দিছে, সো আমার ব্যাংকে টাকা বাড়ছে, বাড়লে কি হবে? ডেবিট, ব্যাংক হিসাব ডেবিট। আর যারা টাকা জমা দিছে তাদেরকে আমরা এখনো কিচ্ছু দেই নাই, শেয়ারও দেই নাই বা কোনো কিছুই দেই নাই, এই জন্য তাদের কাছে আমরা দায়বদ্ধ, তাদের কাছ থেকে টাকা নিছি, তারা হচ্ছে আবেদনকারী। তো দায় বাড়লে ক্রেডিট হয়, শেয়ার আবেদনকারী হিসাব ক্রেডিট। কত টাকা দিবেন একটু খেয়াল করেন। দেখেন আমরা কিন্তু আবেদন বিক্রি করতে চাইছিলাম 64,000 শেয়ার, বাট আবেদন কম পাইছি 6,400, সুতরাং আমরা বিলি করছি বা মূলত কি আবেদন পাইছি সেটা হচ্ছে 57,600 শেয়ারের। সো আমরা এইটুক মনে রাখেন যে আমরা 57,600 শেয়ারের আবেদন পেয়েছি। এখন যারা আমাদের শেয়ারটা কিনতে চেয়েছে তারা কত টাকা করে জমা দিবে? আমাদের প্রত্যেকটা শেয়ারের দাম হচ্ছে 10 টাকা, বিক্রি করব 20% অধিহারে, মানে 2 টাকা বেশি করে, টোটাল 12 টাকা করে বিক্রি করব। সো তারা জমাও দিবে 12 টাকা করে। সো 12 গুণ 57,600, এই যে দেখেন, এই যে 57,600, এটা গুণ দিলে আমরা টাকাটা পেয়ে যাব 6,91,200। সো এটাও 6,91,200, সিম্পল। কারণ লিখবেন 2 টাকা অধিহার সহ প্রতিটি 12 টাকা দরে 57,000 শেয়ারের আবেদন পাওয়া গেল। কারণটা আপনার মতো একটু এদিক সেদিক করে লিখতে পারেন, হুবহু যে আমার মতো লিখতে হবে বিষয়টা এরকম না। তারপর দেখেন কি বলছে, শেয়ারগুলো যথাসময়ে বিলি করা হলো। তো এখন আমরা এই যে শেয়ারগুলো বিলি করব, দেখেন আজকে কিন্তু আমরা কোনো টাকা ফেরত দিতে পারবো না। কেন ফেরত দিতে পারবো না ভালো করে বুঝেন, কারণ আমরা বিক্রি করতে চাইছিলাম কত, 64,000, কিন্তু মানুষ কিনতে চাইছে 57,600, কম কিনতে চাইছে। সো কারো টাকা আজকে আমরা ফেরত দিব না। যাই হোক, তো এই যে যারা কিনতে চাইছে আজকে সবাইকে শেয়ার দিয়ে দিব। তা আমি যদি তাদেরকে শেয়ার দিই, এই যে আমার দায় তৈরি হয়েছিল এই দায়টা কমে গেল। আর দায় কমলে আমরা কি জানি ক্রেডিট হয়, তাই পুরো টাকাটা, সরি দায় কমলে ডেবিট হয়, তাই পুরো টাকাটা আমরা ডেবিট করে দিব। শেয়ার আবেদনকারী হিসাব ডেবিট 6,91,200। এইবার দেখেন যখন তাদেরকে এই দায়টা আমাদের কেন কমলো, কারণ তাদেরকে আজকে আমরা শেয়ার দিয়ে দিছি। যখন তাদেরকে আমরা শেয়ার দিয়ে দিব তারা কোম্পানির মালিক হয়ে যাবে, আর মালিক হয়ে গেলে তো তারা আমাদের ব্যাংকে যে টাকা জমা দিছিল সেটা মূলধন হয়ে যাবে, কারণ মালিকের টাকা মূলধন, মালিকের টাকা মূলধন। সো আমরা আরেকটা জাবেদা করব শেয়ার মূলধন ক্রেডিট। এখন এইখানে একটা বিষয় আপনি মনে রাখবেন, আপনার মনে হতে পারে যারা মালিক হয়েছে তারা তো 12 টাকা করে জমা দিছে, বাট কোম্পানির ক্ষেত্রে মূলধনে অলওয়েজ ফেস ভ্যালু যাবে 10 টাকা করে। সো আমরা 10 টাকা করে মূলধনে দিব। তাদেরকে কতগুলি শেয়ার দিছি, 57,600। এবার এই 57,600কে যদি আমরা গুণ দেই, দেখেন এই যে 10 দিয়ে, তাহলে কত পাই, 5,76,000 টাকা। এই যে আজকে আমরা কাস্টমারকে 57,600টা শেয়ার দিয়ে দিলাম, তাদের প্রত্যেকের কাছ থেকে আমরা এই শেয়ার 2 টাকা করে বেশি নিছি। এখন শেয়ার বিক্রি করার সময় এই যে টাকাটা আমরা বেশি নিব, লাভ করব, এটা হচ্ছে শেয়ার অধিহার। সো শেয়ার অধিহার ক্রেডিট 2 টাকা করে দিবেন। কত টাকা হবে দেখেন, আমরা আজকে কতগুলি শেয়ার দিলাম মানুষকে, 57,600, সেটাকে 2 দিয়া গুণ দেন 1,15,200। সো আমরা শুধু জাবেদা করবো। দেখেন আমরা প্রায় সময় একটা কারণ লিখি, ইস্যুকৃত শেয়ারগুলি বিলি করা হলো। আজকে সেই কারণটা আমরা লিখবো না। কেন? কারণ আমরা যতগুলি ইস্যু করছি ততগুলো বিলি করতে পারি নাই, তাই আজকে কারণটা কি লিখলাম, আবেদনকৃত শেয়ারগুলো বিলি করা হলো। একটু ছোট ছোট বিষয় খেয়াল করবেন। আচ্ছা, আমার জাবেদা শেষ, আপনারা এই জাবেদার যোগফল করে দিবেন, এগুলো আপনারা জানেন। সো এই ছিল আমার আসলে জাবেদা। তারপরে গত বলছে কোম্পানি লিমিটেডের আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো। সব থেকে সহজ অঙ্ক, এটা আমরা সব সময় করি। তো চলুন দেখি কিভাবে করা যায়।
এই হচ্ছে আমাদের আর্থিক অবস্থার বিবরণী। প্রথমত আপনার যেইটা খেয়াল রাখতে হবে যে আমরা বসাবো সম্পদ পাশ। সম্পদ পাশে চার ধরনের সম্পদ আছে, স্থায়ী, দীর্ঘমেয়াদী, চলতি, অলিক সম্পদ। তো স্থায়ী সম্পদ আজকের অঙ্কে নাই, দালান কোঠা, জায়গা জমি, বিল্ডিং এগুলা কোনো কিছুই নেই, বাদ দিলাম। দীর্ঘমেয়াদী সাধারণত এই অঙ্কে থাকে না, থাকলে দেখা যাবে। তিন, চলতি, এইটা আছে দেখেন, এই যে কাস্টমাররা আমাদের ব্যাংকে টাকা জমা দিছে, এইটা আমাদের চলতি সম্পদ। এখন ব্যাংকে তারা কত টাকা জমা দিছে আপনি জাবেদা দেখলেই পাবেন। এই যে ব্যাংক হিসাব ডেবিট যোগ দিবেন, ক্রেডিট থাকলে বিয়োগ দিবেন, আজকে ক্রেডিট নাই, সো যত টাকা জমা দিছে ওইটাই। সো চলতি সম্পদ ব্যাংক জমা 6,91,000 টাকা। সো এইটাই আবার যোগ করে যে নিচে বসাই দিবেন 6,91,200। এবার আমরা বসাবো শেয়ার মূলধন ও দায়সমূহ। আমরা জানি আমাদের শেয়ার মূলধনকে আমরা চার ভাগে ভাগ করে লিখি, অনুমোদিত, ইস্যুকৃত, বিলিখিত, আদায়কৃত। এই চারটা শব্দ ভুলেও ভুলবেন না। তো প্রথমে আমরা কি দিব দেখেন, শেয়ার মূলধন, এই যে অনুমোদিত মূলধন। অনুমোদিত মানে আমরা কতটুকু অনুমতি পাইছি, আমরা অনুমতি পাইছি 10 টাকা করে 80,000 8 লক্ষ। সো লিখে দিবেন প্রতি শেয়ার 10 টাকা করে 80,000 8 লক্ষ টাকা। এটা ক্লোজ করে দিবেন, এটা ক্লোজ। তারপরে দেখেন ইস্যুকৃত, দেখেন আমরা বিগত ক্লাসগুলোতে ইস্যুকৃত আর বিলিখিত একসাথে দিছি, আজকে একসাথে দিতে পারবো না। কেন দিতে পারবো না? ইস্যু করা মানে বেচতে চাওয়া। সো আমরা বেচতে চাইছি কত? 64,000 শেয়ার, এই যে 80%, 80,000-এর 80%, 64,000। কিন্তু মানুষ 10% কম কিনতে চাইছে। তো মানুষ যদি কম কিনতে চায়, আমরা তো জোর করে সবগুলি দিতে পারবো না, মানুষ যতটুকু কিনতে চাবে ততটুকু দিব। সো আমরা বিলি করছি বা বিক্রি করছি কিন্তু 57,600। সো দুইটা 64,000 আর 57,600, এটা কিন্তু এক না, এই জন্য আমরা আজকে আলাদা আলাদা দিতে বাধ্য হলাম। ওকে, এইটুকু একটু খেয়াল রাখবেন। সো তারপর আমরা কি দিব? শিক্ষিত শেয়ার আমরা বেচতে চাইছি কত? প্রতি শেয়ার 10 টাকা করে 64,000 শেয়ার, এই যে 80%। ওকে, বাস আমরা এটাও ক্লোজ করে দিব। দেন বিলিখিত শেয়ার, দেখেন এই যে বিলিখিত যে মূলধনটা আছে, মানে আমরা কতগুলি বিক্রি করছি, মানুষ কিন্তু 10% কম কিনতে চাইছে, আমরা কত সেটা আপনাদের দেখাইছি যে 57,600 শেয়ার। সো 10 টাকা করে 57,600 শেয়ার, এটাও ক্লোজ করে দিবেন গুণ দিয়ে, হ্যাঁ, 5,76,000 টাকা। ফাইনালি যেটা আদায়কৃত মূলধন, এটা ক্লোজ করবেন না। সো প্রতি শেয়ার 10 টাকা করে, দেখেন আমরা যতগুলি শেয়ার বিক্রি করছি সবগুলির টাকা কিন্তু আমরা পেয়ে গেছি আমাদের ব্যাংকে। সো কোনো টাকা বাকি নাই, এটা বসায় দিলাম। এবং সর্বশেষ দিবেন সঞ্চিত উদ্বৃত্ত, এখানে একটা জিনিসই যায়, সেটা হচ্ছে শেয়ার অধিহার। তো শেয়ার অধিহার কোথায় পাবেন? এই যে আপনার জাবেদায় যে শেয়ার অধিহার আছে এইটাই বসাই দিবেন 1,15,200। সুতরাং এই যে শেয়ার অধিহার 1,15,200। এখন এই টাকা আর এই টাকা যোগ করে দেখেন 6,91,200, আমার সম্পদও কিন্তু 6।
সো এই ছিল আমাদের আর্থিক অবস্থার বিবরণী বা ব্যালেন্স শিট। আরেকটা কথা বারবার, মূলধনে অলওয়েজ ফেস ভ্যালু 10 টাকা, আপনি 1 টাকা বেশি কম লিখতে পারবেন না। সো এই ছিল আমাদের আজকের বোর্ড কোশ্চেন। আশা করি একদম শর্টকাট ভাবে আমি বলার চেষ্টা করছি, বিস্তারিত খুব একটা বলি নাই, কারণ বিগত ক্লাসগুলোতে আমাদের এই চ্যাপ্টার থেকে অনেক নিয়ম বলা হয়ে গেছে। সো আমাদের পূর্বের ক্লাসগুলি দেখে আসুন, যদি আজকের ক্লাসে আপনি নতুন হন, ইনশাল্লাহ আপনাদের ক্লাসগুলো ভালো লাগবে। আপনাদের অঙ্ক করার সুবিধার্থে আমি আরও অনেকগুলো অঙ্ক সলভ করে দেওয়ার ট্রাই করব। আজকের ক্লাসে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।